আসসালামু আলাইকুম গাইস, মাইসেলফ শাহিন, আপনারা দেখছেন Shahin vlog drbd। আবারও চলে আসলাম আপনাদের ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো আমরা এখন যাচ্ছি চকবাজার, আমাদের কিছু ইফতারি সামগ্রী কেনার জন্য। তো এর আগে কখনো চকবাজার যাওয়া হয় নাই, এখন আমরা যাবো, আমার বন্ধুরা সাথে আছে, আমরা দেখি কজন মিলে যেতে পারি। একটা রিক্সা খুঁজতেছি, রিক্সাটা এখনো পাচ্ছি না, রিক্সাটা পেলেই আমরা রওনা দিব। তো আমাদের মাঝে রাকিব এখন প্রস্তুতি নিতেছে, তো রাকিবকে নিয়েই যাব। রাকিব, তুমি রেডি? আসো। আর এই জাফর ভাই সকাল থেকে আমাদের সাথে অনেক ছিল, কাজকর্ম করছে, এখন ক্লান্ত, ওনারা এখন বলছে বাসায় যে ফ্রেশ হয়ে আসতে, পরে সন্ধ্যার টাইমে একটা ইফতার পার্টি দিব, বন্ধুরা মিলে একসাথে একটা ইফতার পার্টি হবে, এই জন্য ওনাকে আসতে বলছি। আর ইমরান, তুমি আজকে আমাদের ইফতারিতে কি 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 খাওয়ানোর চিন্তা ভাবনা করতেছো?
আগে যাই, ওইখানে যাই দেখি যেটা ভালো মনে হয়।
চকবাজারে তো বিখ্যাত অনেক খাবার আছে, মনে করো যে 250-300 বছর ঐতিহাসিক কিছু খাবার আছে, ওগুলা কিছু ট্রাই করবা না নতুন কিছু ট্রাই করবা বলো? হ্যাঁ, নতুন কিছু ট্রাই করবা?
না না না, ওই যেগুলা পুরান ঐতিহ্য খাবারগুলো।
আচ্ছা রাকিব, চকবাজার যে আমরা যাচ্ছি, মানে তুমি কি খাসির পায়া নিবা না হাঁস, বড় একটা হাঁস নিবা?
হাঁস, হাঁস।
হাঁস আনুম, খাসির পায়া আনমু, গরুর গোস্ত আনমু, তারপর মুরগির গোস্ত আনমু।
আর বড় বাপের পোলায় খায়, বড় বাপের পোলায় খায় ঠুঙ্গা বিড়ালে এটা আনবা না?
গোস্ত করবেন না, গোস্ত কই দেবো, গোস্ত।
গোস্ত কই দেবো, গোস্ত। আসসালামু আলাইকুম গাইস, মাইসেলফ শাহিন, আপনারা দেখছেন Shahin vlog drbd। আবার চলে আসলাম আপনাদের মাঝে। তো তিন বন্ধু মিলে চলে আসলাম চকবাজার, কেনাকাটা করবো ইফতার। তো এই বিষয় নিয়ে আপনাদের সাথে থাকছে আজকে বিস্তারিত। তো এখন কি কেনাকাটা করি এই তিনজন মিলে, এটাই আপনাদেরকে দেখাবো। তো ইফতার কিন্তু চকবাজার এসে দেখি এখানে মানুষজনের অনেক ভিড় ভাড়। তো এর আগে কখন ইফতারে কিনতে আসি নাই, এই প্রথমবারের মতন আইসা দেখতেছি মানুষের অনেক ভিড়, সামনে আগানো যাচ্ছে না। আর কি কথা বলবো, এখানে এত পরিমাণে ক্রাউড, মানুষের হইচইয়ের কারণে অনেক ধরনের কথা বলা যায় না, তার জন্য তেমন এখানে কথা বলি নাই, শুধু আপনাদেরকে দেখাই। আর এখানে কিছু খাবারের দাম আমি উল্লেখ করব যেগুলো আমি কিনছি, আর যেগুলো কিনি নাই সেগুলোর দাম সম্বন্ধে আমার আইডিয়াও নাই, আমি বলতে পারবো না। তো এটাই আর কি আপনাদের সাথে তুলে ধরতেছি যে আমি কি কেনাকাটা করলাম। তো এই দোকানে কিছু খাবারের দাম জিজ্ঞেস করলাম, তো ওনারা যা বলছে, এখান থেকে আমার শুধু গ্রিল মুরগিটা পছন্দ হয়েছে, আর আমি হালিমটা নিব এই দোকান থেকে, তো এটা আমি পরে নিব। তো এখন আমি ওনাদের বলছি যে ঠিক আছে, আমি সামনে থেকে ঘুরে আসি, পরে নিব। আর কিছু খাবারের দাম জিজ্ঞেস করলাম, আর ওই নান, দুধ নানের কথা বললাম, বললো যে না ভালোই দুধ নান। তো এটাই। কিছুক্ষণ এখানে কথা বলার পর গ্রিলের দাম জিজ্ঞেস করলাম, 400 টাকা গ্রিল। এটার বলার পরে সামনে চলে গেলাম।
পরে চলে আসলাম খাসির লেগ কিনতে। তো এখানে এসে শুনি শিক্ষিত খাসির লেগ বিক্রি হচ্ছে 800 টাকা করে। তো পরে আমি দুটা খাসির লেগ নিলাম, আর হচ্ছে এখান থেকে আমি 5টা কোয়েল নিলাম 70 টাকা করে। তো এটাই আপনাদেরকে এখন দেখাবো। আর এখানে একটা দেশি মুরগি নিয়েছি 400 টাকা। তো এগুলার দেখতে যতটা সুন্দর আসলে খাবার তত মজা না। যেটা ইফতারের টাইমে এটা রিয়েলাইজ করছি যে আসলে খাবারটা দেখতে যতটা লোভনীয় তো খেতে অতটা মজা না। এই খাসির লেগটা এত পরিমাণে শক্ত যেটা আপনার ইফতারে দেখতে পাবেন। আর এখন শুধু বলে দিলাম। তো এখানে আমাদের কিছু আলোচনা চলছে, আর মানুষের এত পরিমাণে সমাহার যে কথা বলারও সুযোগ না, ধাক্কাধাক্কি চলতেছিল। তো আমার হাত থেকে টাকা বের করে আমি ইমরানের হাতে দিয়ে দিই। ইমরানকে বলি, ইমরান তুমি কেনাকাটা করো, কারণ আমার ক্যামেরা মাঝে মধ্যে ধরতে হয়। এক ছোট ভাইরে দিছি ক্যামেরা ধরতে, ক্যামেরা ফুটেজ ঠিক মতো নিতেও পারেনি। যাক, এখান থেকে কেনাকাটা করে সামনে চলে যাচ্ছি। এখানে বিল পেড করে আমরা সামনে চলে যাবো। এই তো আমাদের পার্সেল হচ্ছে। এই লেগ একটা দিছিল ছোট, এটা চেঞ্জ করে আরেকটা নিতে বললাম, তো এটাই করছি।
এখান থেকে নিলাম কিছু সুতি কাবাব। তো এর আগে আমি কখনো সুতি কাবাব খাই নাই, এটাই ফার্স্ট। তো এখান থেকে 250 গ্রাম সুতি কাবাব নিয়ে আমরা টেস্ট করতেছি, দেখি সুতি কাবাব কেমন হয়। তো মুরব্বী এটাকে প্যাক করতেছে, আর সাথে তো আমি আছি। আর আমি বলতেছি যে তাড়াতাড়ি করো, সামনে যে দেখি হাঁসটা কিভাবে কিরকম নেওয়া হয় কিনা। শুরুর দিকে আপনাদের বলছিলাম যে এই দোকানের গ্রিল মুরগিটা আর হচ্ছে হালিমটা খুবই ভালো। তো পুরো চকবাজার ঘুরে এই দোকানে আসলাম গ্রিলটা আর হালিমটা নিতে। তো ওনাদেরকে বলছি পরে এই গ্রিলটা প্যাক করতেছে, আর রাকিবকে বলছি রাকিব তুমি নাও, আমি আছি। তো এই আমি রাকিবের সাথে দাঁড়িয়ে আছি আর ইমরান আমার সাথে। ইফতারের সবকিছু কেনাকাটা শেষ করে রিক্সার জন্য অপেক্ষা করছি, কারণ রিক্সা লাগে অনেক আগে ফোন দিছি, উনি বলছে আমি আসতেছি। তাই একটা কর্নারে এসে আমরা দাঁড়িয়ে কিছু কথাবার্তা বলতেছি যে ইফতার কেনাকাটা কিরকম হলো, আর কিছু কেনা বাকি আছে কিনা। তো সবাই বলতেছে না আর কিছু বাকি নাই, সামনে চলো, রিক্সাওয়ালা মোচড়ে দাঁড়িয়ে আছে। এই বলে আমরা সামনে হাঁটতেছি, কিন্তু রিক্সাওয়ালা মামার কোনো দেখা নাই। ওনাকে আমি এখান থেকে রিজার্ভ নিয়ে গেছি, জানি ওইখান থেকে রিক্সা আমার এলাকায় আসবে না। তো আস্তে আস্তে এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কিন্তু রিক্সার কোনো খবর নাই। আমরা যে যার মতন আছি, রাকিব রিক্সাওয়ালাকে ফোন দিচ্ছে, কিন্তু ওনাকে আমরা পাচ্ছি না। এত পরিমাণের মানুষ এখানে, আর গাড়ি ঘোড়ার এত একটা অবস্থা, কোত্থেকে কোথায় গেছে আসলে বলা যাচ্ছে না। তো তারপর অনেকটা টাইম অপেক্ষা করে এই কর্নারটা দাঁড়িয়েছিলাম, প্রায় 10-15 মিনিট দাঁড়িয়ে থাকার পরে রিক্সাওয়ালা মামা চলে আসছে। ফাইনালি আমাদের রিক্সা চলে আসছে, আমরা রিক্সা উঠে পড়লাম। তো ভালোই লাগতাছে, কখনো চকবাজার আসি নাই ইফতার কিনতে, প্রথমবারের মতন ইফতার কিনতে আসলাম। আর যা যা চোখে ভালো লাগছে তাই কিনে নিলাম।
তো এটা আপনাদের সাথে শেয়ার করব, কি কি কিনলাম ইফতারিতে দেখাবো। তো আমরা তিন বন্ধু ভালোই হ্যাপি আমাদের ভিতর থেকে যে আমরা চকবাজার আসছি, খুব টাইম নিয়ে ইফতারটা কিনতে পারলাম, এখন সুন্দরভাবে বাড়িতে পৌঁছাতে পারলে হয়। তো এখন আমরা যাচ্ছি, রাকিব বলতেছে যে হেই গাইস, আমাদের ইফতার কেনাকাটা শেষ। আমরা বললাম যে হ্যাঁ তাই তো, আমাদের ইফতার কেনাকাটা শেষ, চলে যাচ্ছি, টাটা।